নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখার জোড়া ফলায় দক্ষিণ ২৪ পরগণা জেলা জুড়ে প্রবল বৃষ্টি শুরু হয় সকাল থেকে। সঙ্গে ছিল ঝোড়ো হাওয়া, মুহুর্মুহু বাজও পড়ে। সমুদ্র ও নদী উত্তাল হয়ে পড়ে। মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা সহ একাধিক বন্দরে নোঙর করে রয়েছে মৎস্যজীবীদের ট্রলার। জলমগ্ন হয়ে পড়েছে জেলার নিচু এলাকা, প্লাবিত চাষের জমি, নষ্ট হয়েছে বীজতলা। ধান চাষের ক্ষেত্রে ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা। একটানা বৃষ্টিতে বিভিন্ন জায়গায় মাটির বাঁধের হাল বেহাল হয়েছে।
এক রাতের ভেতরে তো সমস্ত কিছু ডুবে গেছে, বাড়ির ভেতরে জল, বাইরে জল, চারিদিকে জল। রান্নাবান্না তো খুবই সমস্যা, রান্না করা যাচ্ছে না। খাওয়ার যে পানীয় জল, পানীয় জলেরও অসুবিধা হচ্ছে, ময়লা উঠছে পানীয় জলের ভেতর থেকে। খুবই মানে দুশ্চিন্তার মধ্যে আছি। আবার যদি আজকে রাতে বৃষ্টি হয় কতটা কী হবে সেটা বুঝতেই পারছেন আপনারা।
এই তো দুবার তোলা ফেললাম, তবুও এখন তো ডুবে আছে। প্রথম তোলাটা তো নষ্ট হয়ে গেছে। এখন দেখি কীরকম। এই তো প্রচুর বৃষ্টি একেবারে দেখতে পাচ্ছেন, এই তো একদম জলমগ্ন। হ্যাঁ, তা কীভাবে কী রক্ষা করা যায়? যদি বৃষ্টিটা কমে তাহলে হয়তো কিছু হতে পারে। হ্যাঁ, চাষবাস।
সারা রাত ধরে সে বৃষ্টির কোনো সীমা নেই, মুষলধারে বৃষ্টি। আমাদের বীজ ধান তোলা ফেলে আমরা বারবার নষ্ট করতে বসছি এবং এখনও পর্যন্ত নষ্ট করতে বসছি এবং সেগুলো ধান বীজ ধানের তোলা সব জলের তলায়। চাষবাসে প্রচুর ক্ষতি এবং হবে এবছর চাষবাস করে আমরা খেতে পারবো কি না তারা ঠিক নেই।